দাদা কোথা থেকে এসছেন?
আমি মুরলই থানা, পাইকর থানা, কাঠিয়া গ্রাম।
ও, কাঠিয়া গ্রাম থেকে। তো আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আমি রেগুলার দেখি।
ও, তো ভিডিওগুলো দেখবেন কিন্তু শেয়ার করবেন। হ্যাঁ, দেখিয়ে যে দাদাটা, এই দাদাটা এই কয়েনগুলো নিয়ে এসছে।
হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আমি কয়েন চেকার এসএসকে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা যারা এই চ্যানেলটা নতুন দেখছেন তারা বন্ধুরা একটু সাবস্ক্রাইবটা করে দেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন।
বলার জন্যই তো ডেকেছি। আপনি কত দিয়ে কিনেছিলেন এটা সত্যি করে বলেন?
আমি পাঁচ হাজার কিনেছি।
এই কয়েনটা পাঁচ হাজার টাকায় কিনেছেন? এই কয়েনটা আপনি পাঁচ হাজার টাকায় কিনেছেন? কয়েনগুলো আপনি পাঁচ হাজার টাকায় কিনছেন, এতগুলো যেগুলো কয়েন দেখালেন, অনেকগুলো কয়েন দেখালেন দেখলাম, যদি এতগুলো কয়েন দেখছেন আপনি তো লস খেয়ে যাবেন।
সব কয়েন যেমন এগুলো এইগুলো দোকানে দোকানে কিনি,
আমি তো দেখছি যে আপনি যদি যা কিনেছেন কয়েন, আপনি যেরকম দাম বললেন, দুটো দাম বললেন, তো দুটো দামে যদি এরকম করে দাম তাহলে লস খেয়ে যাবেন তো আপনি।
তার মধ্যে মাঝে মাঝে আসে, বিক্রি হয় টুকটাক করে। একবার আমি আপনি বললেন না যে আটকে রাখতে, তা আটকে আমি রাখি না। যেমন যেমন আসে, যে যেমন সিউড়ি থেকে আসে ও ও সে নিয়ে যায়।
হুম,
আর একটা আসে, ওর বাড়ি হচ্ছে বেলডাঙা, ও নিয়ে যায়।
যারা যারা দেখবেন যে অরিজিনাল কয়েন যেগুলো তুলতে চাইবে তারা কিন্তু ওটা সঠিকভাবে যদি না পায় তো নেবে না। আপনারা একটা দেখবেন, আপনাকে আরেকটা জিনিস বলেন, আপনার ফোন আমাকে ফোন করবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই আপনি ফোন করবেন কিন্তু, ফোন করবেন, আমি যাব আপনাকে নিয়ে একদিন একদিন একটা জায়গায় যাব আপনাকে বললেন তো আপনি যেহেতু মানে ওনাকে আপনাকে বোঝাবার জন্য আপনাকে শুধু আমি নিয়ে যাবো, বুঝতে পারবেন। এই কয়েনগুলো আমি তিন টাকাতে কিনবো না, এই কয়েনগুলো,
কোনটা?
এই কয়েনটা যেটা আপনি দেখালেন যে পাঁচ হাজার টাকায় কিনেছি, আমি তিন টাকাতে কিনবো না এই কয়েনটা। তাহলে হিসাব করেন, তাহলে এই কয়েনটা মানে তাহলে কি করে আপনি লস খেলেন না? আজকে নিজে দেখবেই না এই কয়েনটা, আপনাকে বলে দেবে যে পঞ্চাশ পয়সার কি কয়েনের কি দাম না দাম, আপনাকে বলে সাতান্ন আছে দেখেন এটা ভয় লাগছে কিংবা কোনো ডুপ্লিকেট সিটি কিছু মনে হচ্ছে কি?
না না না
একবার একবার আর দর্শকদেরকে বলে দেওয়া যে এখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা,
না না, কোনো অসুবিধা নেই। আপনার জিনিস আপনি আনবেন, দেখাবেন, আপনার দাম বলবেন, দামে আপনার পোষালে আপনি দেবেন, না পোষালে দেবেন না, কোনো আপনার ব্যাপার নেই।
আপনার ব্যাপার ওটা। হ্যাঁ ঠিক আছে। আর এখানে এখানে কোনো
নিঃসন্দেহে আসতে পারে। গ্রাম্য পরিবেশ, গ্রাম্য রাস্তা, কোনো মানে লিটিগেশনের ব্যাপার নেই। রঘুনাথগঞ্জ বাজার থেকে টোটো ধরে, অটো ধরে চলে আসা যাবে, মিনিট পনেরো রাস্তা।
একবার
মানুষ সাধারণভাবে আসতে পারবে, আর গ্রাম্য লোক যাকে জিজ্ঞেস করে সেই দেখাচ্ছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছে না, এখানে প্রবলেম নেই এখানে, তো ঠিক আছে।
হ্যাঁ, রাস্তাঘাটের কোনো প্রবলেম নেই।
এদিকে
এ দাদা এখন নতুন, অনেকে গাদা গাদা নিয়ে এসে দেখছি ভিডিও দেখুন, ওই ওখানে একই মিনিটে দেখেন সবই।
অনেকগুলো আমি বলেছি,
সব একটা মিনিট কম দাম।
তারপরে আবার দেখি কোনগুলোর, এগুলোর এখন কিরকম বর্তমান এখন কলকাতা মিন্ট আমি যেটুকু জানি, বললেন তো বর্তমানে এগুলোর দাম এখন আপনার কাছে ক টাকা দেবো, এটা পাঁচ টাকা ওইরকমই দাম হবে, চার টাকা পাঁচ টাকা, তার বেশি দেবো মানে দিয়ে নিতে পারবো না।
এখানে আপনার এ কলকাতা মিন্টেও আছে বা হায়দ্রাবাদ মিন্টেও আছে দেখুন।
এখানে পঁয়ষট্টিটা আমি বলেছি, শুধু পঁয়ষট্টিটা আমি শুধু বলেছি, এখানে কিন্তু পঁয়ষট্টি তার নেই, এগুলো তিপ্পান্ন।
হ্যাঁ, না পঁয়ষট্টিটাই বলছি আমি।
হ্যাঁ যদি হয় তো এটা একশো টাকা দাম আছে ইউএনসি কন্ডিশন, কিন্তু এটা ইউএনসি কন্ডিশন একটাও নেই। হ্যাঁ দেখেন কয়েনগুলো দেখলে বুঝতে পারবেন, আপনাদের হাতেই তো বুঝতে পারবেন, এগুলো লাললেই বুঝতে পারবেন ইউএনসি কন্ডিশন ওয়ান টাচ। দেখি আর কিছু কয়েন আছে কিনা। কয়েনগুলো ভিডিওগুলো আমি ওই জন্য বলি যে ভিডিওগুলো একটু দেখে ভালো করে একটা একটা করে যাচাই করে রাখবেন। না না এটা না দুটো, মুম্বাই হায়দ্রাবাদেরটাই দাম আছে। হ্যাঁ আমার এই যে পাঁচ টাকা দশ টাকা দু টাকার কয়েন আমি নেবো না কিন্তু দাদা, আমি বলেছি কিন্তু ভিডিওতে বারবার। এগুলো তো হলে তো আমার এক এক বস্তা করে আমি প্রতিদিন পাবো, বুঝলেন না?
মিউল আছে আমাদের
হ্যাঁ আমার কাছে আছে তো, গাদা আছে, আপনাকে দেখাবো আমি ভিডিওতে, কালকে ভিডিওতে দেখবেন, কালকের ভিডিওতে আমি মিউলগুলো সব দেখাবো আপনার, আপনার জন্য শুধু ওগুলো জাস্ট আমার মানে আমি বার করবো, বুঝলেন তো? অনেকগুলো ফেলে কেন দেখতে পান না, আমি ভিডিওতে তো অনেকগুলো ফেলে রাখি, হ্যাঁ দেখতে পান না, আপনাকে দেখাবো বুঝাবো আমি মিউলগুলো না সব।
না ইউএনসি,
হ্যাঁ আমি জানছি এটা ইএমসি কন্ডিশন, একটু ভালো কয়েন নিয়ে আসতে পারেন না?
আর এটা
দশ পয়সা সব ইএমসি কন্ডিশন, এগুলো রাখেন, এগুলো এগুলো আমাকে দেন না।
ইউএনসি
তামারগুলো দেখি একবার,
সব দিচ্ছি। দেখেন এবার দামি কয়েন,
এগুলো দামি কয়েন।
এই যে বড় বড়।
এই কয়েনের উনিশশো সত্তর সালের, আমি বারবার ভিডিওতে বলেছি উনিশশো সত্তর সালের যদি আপনাদের কাছে কয়েন থাকে না তো দেখবেন। হ্যাঁ আমি ভিডিওতে যেগুলো বারবার, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিক, কিন্তু আমি বারবার বলি যে ভিডিওতে যেগুলো আমি বলবো সেই সেইগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, বুঝতে পারলেন তো?
দেখতে হবে বোধহয় আসি যাচ্ছে।
কয়েন তারপরে এই এই কয়েনের মধ্যে যে তো কিন্তু এটা কলকাতা মিন্ট, হ্যাঁ এগুলো কলকাতা মিন্টেরই হয়, এটা ইউএমসি কন্ডিশন, ভালো কন্ডিশন যদি যেমন দেখালেন না ওরকম কন্ডিশন হলে আমি এটা তিনশো টাকা দিয়ে এক্ষুনি নিয়ে নিতাম।
এগুলো কত বললেন?
হ্যাঁ বললেন তো, এখন বর্তমানে এগুলো আপনাকে দশ টাকা দিয়ে কিনবো আমি, এগুলো আমি তার জন্য দেখলাম না, বুঝলেন তো?
ও, আর ব্রিটিশ বাবর মোগল সাম্রাজ্যে।
আমরা আমরা কয়েন দেখি। হ্যাঁ এই শুধু এই ব্যবসায় আছে না আরো কিছু ব্যবসা আছে?
আমি অন্য কাজ করি, এগুলো টুকটাক করে পাই, কালেকশন করি টুকটাক করে।
রাখার চেষ্টা করবে, কিন্তু এই পরবর্তীর কথা বলছি। এখন বর্তমানে যদি আমি তোমার কাছ থেকে কিনি এই কয়েনগুলো, হয়তো যদি এক টাকা কয়েনের জায়গায় যদি আমি চার টাকা দিয়ে কিনছি, তাও বর্তমানে তুমি যতগুলো কয়েন এসো তাও অনেকগুলো দাম পেয়ে যাবে হিসাব করলে, বুঝলে তো?
ইয়ে থেকে আপনার সিউড়ি থেকে একজন এসেছিলো এই পনেরো দিন কুড়ি দিন আগে, ওটা এক পিস ছিল, ওটা তেরো হাজার টাকা আমাকে দিয়ে নিয়ে চলে গেল,
হুম এটা ভালো করে আমি আমি এটা দেখলাম, তবুও দেখে রাখলাম।
এক পিস ছিল।
কিন্তু পৃথিবীতে না এখন বহুত রকমের জিনিস বেরোয়। হ্যাঁ, এটা কিন্তু কপার নিকেলের যদি হয় তো এর একটা দাম আছে, বুঝলেন তো? এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা এই কপার নিকিল, কপার নিকেল, কপার নিকেল আমি তো বলে দিচ্ছি আপনাকে।
এখানে কি ধাতু কি দেওয়া আছে লেখা থাকবে, এখানে লেখা থাকবে ধাতু।
এখন মানুষ কত রকমের নকল কয়েন বেরোচ্ছে। এখন যদি এটা কেউ জানে না হয়তো কয়েন, এটা আপনি কত দিয়ে কিনেছেন দাদা?
এইগুলো মিনিমাম দেড় হাজার।
কিনেছিলেন আপনি? তো একটু দেখে কয়েন কয়েন কিনবেন। আচ্ছা, কপার নিকিল এখানে কোনটা আর অ্যালুমিনিয়াম কোনটা বলেন তো একটু দেখে, বুঝলেন তো? তো মানুষ সব রকম তৈরি করতে পারে। এখন ডুপ্লিকেট কিন্তু কয়েন অনেকগুলো বেরিয়েছে।
এর ডুপ্লিকেট নাই।
এটা ডুপ্লিকেট, এক নম্বর ডুপ্লিকেট। আপনাকে যদি কেউ কিনতে পারে তো বলবেন যান, আমি দিয়ে দেবো দাম, য টাকা করে দেবে। আমি যদি আমার কাছ থেকে যদি আমার কাছ থেকে না, আপনার থ্রু থেকে একবার বলবেন কাউকে যদি দিতে পারে।
ব্রিটিশ আমলে এই কয়েনটার দাম
ব্রিটিশ আমলের কয়েনটা
যে এটা এটা উনিশ চল্লিশ,
এগুলো আমি পঞ্চাশ টাকা করে দিয়ে আমি কিনতে পারবো, এই দুটো একশো টাকা, বুঝলেন? দেখেন, হুম, এটা যদি আবার কলকাতা মিন্ট হতো উনিশশো চলে, তো আমি মোটামুটি পাঁচ হাজার টাকা দিতাম, পাঁচ দশ হাজার টাকা দেওয়া যেত, বুঝলেন?
এটা কলকাতা মিন্টেরই তো আছে, এই তো
না, কলকাতা মিন্ট না তো, দেখেন ভালো করে দেখেন, কলকাতা মিন্ট কোনটাকে বলে বলেন তো আপনি যা বলছেন।
নো মিন মার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, no no mint mark, no mint mark যেটা, সেটাই কলকাতা মিন্ট।
এখানে এই British
তো এটা দেখেন মিন্ট মার্ক আছে, এটাতে নিচে থাকবে না কিন্তু, এটা নিচে থাকে না,
কোথায় মিন আছে দেখান তো,
ভালো করে দেখবেন। হ্যাঁ, ছিঁড়ে গেছে প্যাকেটটা।
হালকা করে টানুন চলে আসবে।
আপনি দেখো উনিশশো চুয়াল্লিশের পাশেই দেখুন মার্কারটা, মার্কটা আছে। হ্যাঁ, ভালো করে দেখেন। হ্যাঁ, উনিশশো চুয়াল্লিশের পাশে দেখেন, দেখেন ভালো করে একটু সোজা করো
না, উনিশ চুয়াল্লিশের নিচে কোনো মার্ক নেই।
না, নিচে না, আমি বলছি নিচে না, এটা নিচে নেই, পাশেই আছে। নিচে জায়গায় কোথায় পাবেন যে নিচে তো পাশেই থাকে ওটা।
কি পাশে আছে বললেন?
হ্যাঁ, ওই মার্কটা দেখেন পাশে আছে, এরকম দেখেন, এখানে দেখেন পয়েন্টটার উপরে দেখেন, এখানে মার্ক আছে যেটা। একটা এতগুলো কয়েন নিয়ে এসছে, কয়েনগুলো তো আমি দেখলাম তো। আর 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 দাদার কিছু কয়েন আছে না? এ হয়ে গেল, এই কয়েনই আছে, আর কিছু নেই।
এগুলো আপনার দেখানো হয়ে গেল।
এগুলো আপনার দেখানো হয়ে গেল। তো যেহেতু আমি যে কয়েনগুলোর কথা বলেছি আপনি কিন্তু একটাও নিয়ে আসেননি দাদা, কিছু মনে করবেন না, বুঝলেন তো? আপনাকে আমি বলেছি যে কয়েনগুলোর কথা ভিডিওতে আমি প্রত্যেকবার পরিষ্কারভাবে আমি বলে দিই, যে কয়েনগুলোর কথা বলি সেই কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। আদার্স যে কয়েনগুলো নিয়ে আসবেন হয়তো সেগুলো কিন্তু আমি দামের কথা আমি কিন্তু বলি না, আমি দামের যেগুলো বলি কিন্তু ভিডিওতে বলি, বুঝলেন তো? আদার্সগুলো যে দেখার জন্য অনেকে আসছে, আমি দেখে দিই, অসুবিধা হয় না।
অবশ্যই আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কারণ একজন ব্যবসা করতে নেমেছে সবেমাত্র, আস্তে আস্তে যত সাবস্ক্রাইব বাড়বে তত ওনার আরও শেয়ার বাড়বে, আরও লোক জানতে পারবে, আরও ভিউ বাড়বে।
হ্যাঁ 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 তো আমি জাস্ট আমি প্রথম তো তাই একটু মানে ভিডিওর দিক থেকে আমি প্রথম, যেহেতু ভিডিওতে আমি কেন বলেন তো ভিডিওতে আমি ঠিক মতন মানে বলাটা এখন পর্যন্ত পাচ্ছি না, যেহেতু দেখবেন আটকে আটকে যাচ্ছে, একেবারে আটকে আটকে যায় না সেই জিনিসটা।
হ্যাঁ।
আমি ভিডিওতে আসল কথা তো এইসব জিনিসের কেন আমি ভিডিওটা করা, যে দর্শকদেরকে কেন মানে আমার দর্শক যেগুলো হবে সেগুলোর কাছে যেন পৌঁছে যায়, তারা যেন আমার কাছে কিছু কয়েন নিয়ে আসে, যেন আমিও দু টাকা খেতে পাই, মানে আমি দু টাকা যেন আমার লাভ থাকে, আপনাদেরও কিন্তু দু টাকা লাভ থাকে। তো এরকম কয়েনগুলো আমি যেগুলো যেগুলো দাদারা বল মানে আপনাদেরকে বললাম সে কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। এইসব কয়েন নিয়ে কোনো দাম হবে না। তো তবুও আমি কালকের ভিডিও, কালকে একজন আসতে চাইছে বর্ধমান থেকে, তো তিনি আসবে, ও কয়েনগুলো দেখালো, ওর কাছ থেকে আমি কয়েন কিছু নেব। তো কয়েনগুলো আমি তোমাদেরকে কালকে দেখাবো, ওই কয়েনগুলো এক টাকার কয়েন কিছু দেখালছে আমাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করবো, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো। হ্যাঁ।